আমরা জানি আগামী রবিবার চন্দ্রগ্রহণ। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটার টপিক হচ্ছে যে আসলে চন্দ্রগ্রহণ হলে কি হবে কিংবা আমাদের কি করণীয়, হ্যাঁ, অথবা যারা গর্ভবতী মহিলা আছে তাদের জন্য কি করণীয়। তো ইসলামে চন্দ্রগ্রহণকে আল্লাহর কুদরতের দুটি নিদর্শনগুলোর মধ্যে একটি হিসেবে দেখা হয় এবং এটিকে কোনো অশুভ বা বিপদের নিদর্শন বলে মনে করা হয় না। এই সময় আল্লাহর কাছে ক্ষমা, সুরক্ষা এবং নির্দেশনার জন্য প্রার্থনা করতে এবং তেলাওয়াত করতে উৎসাহিত করা হয়। ইসলামে চন্দ্রগ্রহণ সম্পর্কে যা বলা হয়েছে, আল্লাহর কুদরতের নিদর্শন। ইসলামে চন্দ্রগ্রহণকে আল্লাহ তাআলার কুদরতের একটি নিদর্শন হিসেবে দেখা হয়। এর মাধ্যমে আল্লাহ তার বান্দাদের ভয় দেখা। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী নারীদের কিছু খাওয়া বা কাটাকাটি করা উচিত নয়, এমন ধরনের বিশ্বাস অমূলক ও কুসংস্কার। এই ধরনের ধারণার সঙ্গে ইসলামের শরীয়তে কোনো মিল নেই। চন্দ্রগ্রহণের সময় মুসলিমদের আল্লাহর কাছে ক্ষমা, সুরক্ষা ও নির্দেশনা কামনা করে আন্তরিকভাবে দোয়া করতে বলা হয়েছে। এই সময়ে আল্লাহর শক্তি ও মহত্বের প্রতি বিনয় এবং বিস্ময় প্রকাশ করে সাধারণ দোয়া করা উচিত। চন্দ্রগ্রহণের সময় সালাত আল কুসুফ, সূর্যগ্রহণের নামাজ আদায় করার নির্দেশনা রয়েছে, যা আল্লাহর কাছে প্রার্থনা ও ক্ষমার একটি বিশেষ উপায়। এই সময় আল্লাহর কাছে সিজদা করতে এবং দোয়া করতে বলা হয়। এটিকে শুদ্ধ চিন্তা, ধ্যান এবং দোয়ার সময় হিসেবে বিবেচনা করা হয়। সুতরাং চন্দ্রগ্রহণ একটি স্বাভাবিক মহাজাগতিক ঘটনা এবং একে ভয় না পেয়ে আল্লাহকে স্মরণ ও তার কাছে প্রার্থনার একটি মাধ্যম হিসেবে গ্রহণ করা উচিত। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কোনো আনন্দদায়ক বিষয় নয়, বরং এর মাধ্যমে মানব সম্প্রদায়কে ভয়াবহ কিয়ামতের কথা স্মরণ করানো হয়। ইসলাম বলে চন্দ্র সূর্যের আলো নিষ্প্রভ হওয়া মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার অসীম কুদরতের খেলা, যা তিনি মানুষকে সতর্ক করার উদ্দেশ্যে করে থাকেন, যাতে তারা আল্লাহর দরবারে যাবতীয় পাপ রাশি থেকে তওবা করে ফিরে আসে। এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চন্দ্র সূর্য আল্লাহ তাআলার দুইটি বিরাট নিদর্শন। কারো জন্ম বা মৃত্যুতে তার আলো নিষ্প্রভ হয় না, বরং আল্লাহ তাআলা এর মাধ্যমে মানুষকে ভীতি প্রদর্শন ও সতর্ক করেন। চাঁদ এবং পৃথিবী নিজ নিজ কক্ষপথে চলার সময় সূর্য, পৃথিবী ও চাঁদ যখন একই সরলরেখায় আসে এবং সূর্য ও চাঁদের মাঝখানে পৃথিবীর অবস্থান হয়, তখন পৃথিবীর ছায়া গিয়ে পড়ে চাঁদের উপর। পৃথিবী থেকে দেখলে কিছু সময়ের জন্য আংশিক অদৃশ্য হয়ে যায় চাঁদ। এই ঘটনাকেই চন্দ্রগ্রহণ বলা হয়।
কিয়ামতের পূর্ব মুহূর্তে চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে এবং দুটিকে একত্রিত করা হবে। তাই চন্দ্র সূর্যগ্রহণ কোনো আনন্দদায়ক বিষয় নয়, বরং এর মাধ্যমে মানব সম্প্রদায়কে ভয়াবহ কিয়ামতের কথা স্মরণ করানো হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একবার সূর্যগ্রহণ হলো। গ্রহণ শুরু হবার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত মসজিদের দিকে ধাবিত হলেন এবং সবাইকে মসজিদে আসতে আহ্বান জানালেন। তিনি নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ করলেন যে এই জামাতে আগে কখনো এমন করেননি। অতঃপর রুকুতে গেলেন এবং রুকু এত দীর্ঘ করলেন যে আগে কখনো করেননি। অতঃপর দাঁড়ালেন কিন্তু সিজদায় গেলেন না এবং দ্বিতীয় রাকাতে কেরাত দীর্ঘ করলেন। অতঃপর আবার তিনি রুকুতে গেলেন এবং তা পূর্বের চেয়ে আরো দীর্ঘ করলেন। রুকু সমাপ্ত হলে দাঁড়ালেন, এরপর সিজদায় গেলেন এবং তা এত দীর্ঘ করলেন যে আগে কখনো এমনটা করেননি। অতঃপর সিজদা থেকে দাঁড়িয়ে প্রথম দুরাকাতের ন্যায় দ্বিতীয়বারও ঠিক একইভাবে নামাজ আদায় করলেন। ততক্ষণে সূর্যগ্রহণ শেষ হয়ে গেছে। নামাজ সমাপ্ত হলে তিনি আল্লাহর হামদ প্রশংসা পেশ করে খুতবা প্রদান করলেন। বললেন, সূর্য এবং চন্দ্র আল্লাহর অগণিত নিদর্শন সমূহের মধ্যে দুইটি নিদর্শন। কারো মৃত্যু কিংবা জন্মগ্রহণের ফলে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হয় না। অতএব যখনই তোমরা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ প্রত্যক্ষ করবে, তখনই আল্লাহকে ডাকবে, তার বড়ত্ব মহত্ব প্রকাশ করবে এবং নামাজরত হবে। বুখারী ও মুসলিম।